প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি 21 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 21 বার ডেকে ডেকে বলবে, এ বান্দা, আমি তোর জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ করে দিলাম। এ বান্দি, আমি তোর জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল দোয়া, যেই দোয়ার ব্যাপারে নবীজি ওয়াদা করে বলেছেন, যারা এই দোয়াটি পড়বে আল্লাহ নিজে তাদের ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন এবং আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, আল্লাহ ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমার সঙ্গে আপনারা দোয়াগুলো পড়ে নিবেন। আমি যে দোয়াগুলো পড়াবো আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। এই আমলগুলো যদি আপনারা আমার সঙ্গে করেন এবং দোয়াগুলো যদি আপনারা আমার সঙ্গে পড়েন, মনে রাখবেন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, অন্তরের গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, ধনী বানায়া দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত যখন আপনি বয়ানটা শুনবেন তখনই এই আমলগুলো আমার সঙ্গে করে নিবেন, দোয়াগুলো পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, সহিহ বুখারী এবং মুসলিমের বর্ণনা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি নিষ্পাপ, আপনি জান্নাতি, এরপরেও নবী আপনি কেন দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন? সাহাবায়ে কেরাম নবী বললেন, এ আমার সাহাবীরা, শোনো শোনো, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, নবীজি জান্নাতি। এরপরেও নবী যদি দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমাদের দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার একটু চিন্তা করে দেখেন। এই জন্য মনে রাখবেন, আজকের এই বয়ানটা যখন শুনবেন আমলগুলো আমার সঙ্গে করে নিবেন, আপনাদের এখানে তওবা ইস্তেগফার হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আজকে শনিবার, এই শনিবার কার জীবনের শেষ শনিবার হয়ে যায় বলা যায় না। কারণ কত মানুষ গত শনিবারে দুনিয়াতে ছিল, এই শনিবারে তারা দুনিয়াতে নাই। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন মরণের কোনো গ্যারান্টি নাই। এই যে আজকে শনিবার, কার জীবনের শেষ শনিবার হয়ে যায় বলা যায় না। আগামী শনিবার আমরা পাবো কিনা এর কোনো গ্যারান্টি নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, মরণের কোনো গ্যারান্টি নাই। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার মরা লাশটা বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকাল বেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, কত মানুষ রাতের বেলা ঘুমায় আর তার ঘুম ভাঙে না, সে ঘুমের মধ্যেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সকালবেলা তার মরা লাশটা তার রুম থেকে বের করা হয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে আমাদের মরণ যে কোনো সময় হয়ে যাইতে পারে। আজরাইল যখন হাজির হবে, আমাদের রুহটা কবজ করবে, আমরা মরা লাশ হয়ে যাব, আপনি মরা লাশ হয়ে যাবেন, আমি মরা লাশ হয়ে যাব। একটু চিন্তা করে দেখেন, মরা লাশ হওয়ার পরে আমাদের টাকাগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের বাড়ি গাড়ি আমাদের পর হয়ে যাবে, আমাদের আপনজন আমাদের পর হয়ে যাবে, আমাদের ক্ষমতা প্রভাব প্রতিপত্তি সব কিছুই আমাদের পর হয়ে যাবে। মরা লাশ হওয়ার পরে দেখবেন কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে, আবার কেউ চলে যাবে কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে আপনজনেরা মিলে রাখবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ওই কবরের মধ্যে যখন রাখা হবে, ওই কবরে রাখার পরে আপনি দেখবেন হায় হায় আপনার সব কিছু পর হয়ে গেছে। মনে রাখবেন, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, এই গুনার বোঝা নিয়ে যদি আমরা কবরে যাই, আমাদের খবর হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, হাত দ্বারা কত ধরনের গুনাহ করেছি, চক্ষু দ্বারা কত ধরনের গুনাহ করেছি, মুখ দ্বারা কত ধরনের গুনাহ করেছি, অন্তর দ্বারা কত ধরনের গুনাহ করেছি, জবান দ্বারা কত ধরনের গুনাহ করেছি, পা দ্বারা কত ধরনের গুনাহ করেছি। এই গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতেছেন, যদি এই গুনার বোঝা নিয়ে কবরের মধ্যে যাওয়া হয়, খবর হয়ে যাবে। এই জন্য আসুন আজকে আমলগুলো করেন, আপনার গুনার বোঝা ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে, আপনি নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। আপনি মারা গেলে আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার সঙ্গে আমলগুলো করুন, দোয়াগুলো পড়ুন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর একজন আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীতে বসে বসে কান্না করতেছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নবীর মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে নবীজি জিজ্ঞেস করলেন, এ আমার সাহাবী আবু উমামা, তুমি কেন অসময়ে মসজিদে, আর কেন তুমি মসজিদে বসে বসে কান্না করতেছো, তোমার কি সমস্যা? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ওগো নবীজি, আমি বড় অভাবের মধ্যে আছি, আমি অনেক ঋণের মধ্যে আছি, আমার ঘরে খাবার দাবার নাই, অনাহারে অর্ধাহারে ক্ষুধার্ত অবস্থায় আছি। ও নবী, কিভাবে কি করব কোনো কিছুই বুঝে পাইতেছি না, এই জন্য মসজিদে বসে বসে কান্না করতেছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার সাহাবী আবু উমামা, তোমার পেরেশানির কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই, আমি নবী তোমাকে আমল শিখিয়ে দিব, তুমি আমল করবা, আল্লাহ তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিবেন। আমার আল্লাহ তোমাকে বৃষ্টির মতো রিজিক, রহমত, বরকত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি আমল শিখিয়ে দেন। নবী আমল শিখিয়ে দিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। অনেক দিন পর হঠাৎ করে আল্লাহর নবীর সাহাবী আবু উমামার সঙ্গে নবীজির দেখা হয়ে গেল রাস্তায়। নবীজি ডাক দা বলে, এ আমার আনসারী সাহাবী আবু উমামা, তোমার সঙ্গে অনেক দিন পর সাক্ষাৎ, তোমার এখন কি হালত, কি অবস্থা? আল্লাহর নবীর আনসারী সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মুচকি মুচকি হাসেন আর নবীকে বলেন, ওগো নবীজি, আপনি যখন আমাকে আমল শিক্ষা দিয়েছিলেন, আমি আমল করতে থাকলাম, আল্লাহ আমার ঋণগুলো পরিশোধ করে দিয়েছে, অভাব অনটন দূর করে দিয়েছে, আল্লাহ আমাকে ধনী বানায়া দিয়েছে। ও নবী, আমি দুই হাত দ্বারা দান করি, এরপরেও আমার মাল কমে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটাও আপনাদেরকে পড়াইয়া দিব, আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো আপনারা কিভাবে করবেন। এই আমলগুলো করার জন্য সর্বপ্রথম কাজ হলো উজু করে নিবেন। উজু করে নেওয়া উত্তম, তবে উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে উজু করা হলো উত্তম, কারণ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নিজে পবিত্র এবং আল্লাহ পবিত্রতাকে বড় ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজু করলে উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন এবং উজুর শেষে একবার কালিমে শাহাদাত পড়বেন। কারণ আমার নবী বলেন, যারা উজুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করে, আল্লাহ তাদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যখন উজুর শেষে একবার কালিমে শাহাদাত পাঠ করবেন, আল্লাহ আপনার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবে। হাসরের ময়দানে আল্লাহ আপনাকে বলবে, এ বান্দা, এ বান্দি, তোর জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা, জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য আপনারা উজুর শেষে একবার কালিমে শাহাদাত পড়বেন, তাহলে জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে দিবেন। এই কালিমে শাহাদাতটা একবার আমার সঙ্গে পড়েন, আমি পড়াইয়া দিই। যারা পারেন না আপনারা শিখার চেষ্টা করেন, মুখস্থ করার চেষ্টা করবেন। আমার সঙ্গে পড়েন কালিমে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। এই কালিমায়ে শাহাদাত পড়ার পরে কথা হলো, সর্বপ্রথম আপনারা উযু করবেন। উযু করা উত্তম, তবে উযু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই আমলগুলো করার জন্যে আপনারা প্রথমত যে কাজটি করবেন এটা হলো, আমি যে নিয়মে যেভাবে যে দুরূদটি পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি 21 বার 21 বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ নিজে আপনাকে ডেকে ডেকে বলবে, বান্দা তোর জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ করে দিলাম, বান্দি তোর জীবনের যৌবনের সকল গুনাহগুলো মাফ করে দিলাম। এই দোয়াটা আমার সঙ্গে আপনারা 21 বার 21 বার পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। এরপর তিন নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য, বৃষ্টির মতো রিজিক আসার জন্য এই দোয়াটা আপনারা আমার সঙ্গে একবার একবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, চার নাম্বার কাজ হলো আপনারা নবীজির শিখানো শক্তিশালী পাওয়ারফুল এই দোয়া, যেই দোয়া পড়লে আল্লাহ আপনাকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। এরপর পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলবো, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। এই আমলগুলো যদি সঠিকভাবে সঠিক নিয়মে আমার সঙ্গে করতে পারেন, আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে পুত পবিত্র নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাত দান করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রথমত কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 21 বার 21 বার পড়বেন। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত করি, কোনো কিছুই তো আল্লাহর দরবারে কবুল হয় না, কোনো ফলাফল পাই না। দেখেন আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে দোয়া আমল কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না। কবুলটা হবেই বা কিভাবে? কারণ দুরূদ যখন না পড়বেন তখন ওই আমল এবং দোয়া আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতেই পারে না। পৌঁছাইবেই বা কিভাবে? কারণ ওই দোয়া আমল দুরূদ না পড়ার কারণে আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য দুরুদের ক্ষেত্রে কৃপণতা করা যাবে না। এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কেউ নবীর উপর দুরূদ পড়ে, ওই দুরূদগুলো ফেরেশতারা নবীর রোজায় নবীর কাছে পৌঁছায় দেয়। নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি এতবার দুরূদ পড়েছে। নবীজি শুনে বড় আনন্দিত হয়ে যায়, খুশি হয়ে যায়। এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যত বেশি নবীর উপর দুরূদ পাঠ করবে, জান্নাতে সে তত বেশি নবীর কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে 21 বার 21 বার পড়বেন। এটা হলো প্রথম কাজ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি 21 বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল এই দোয়াটি 21 বার আমার সঙ্গে পড়বেন। তবে এই দোয়াটি 21 বার পড়ার আগে তিনটি কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলে নিবেন। প্রথমত কথা হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক অন্যায় অপরাধ গুনাহ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। এরপর তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে তওবা ইস্তেগফারের এই বাক্যটি তিনবার আপনারা আমার সঙ্গে পড়বেন। এরপর আপনারা ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি 21 বার পড়বেন। আপনারা আমার সঙ্গে তওবা ইস্তেগফারের এই দোয়াটি তিনবার পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আপনারা আমার সঙ্গে ক্ষমার শক্তিশালী দোয়াটি 21 বার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা গফিরলি। দ্বিতীয়বার আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটি আপনারা 21 বার পড়ার পরে তৃতীয় নাম্বার কাজ হলো, 3 নাম্বার কাজ হলো আপনারা ধনী হওয়ার জন্য, বৃষ্টির মতো রিজিক পাওয়ার জন্য এই দোয়াটি, যেই দোয়া নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে একবার একবার পড়বেন। আপনারা আমার সঙ্গে দোয়াটি একবার পড়েন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি একবার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো সকল বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র কোনো কিছু আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না। নবীজির শেখানো পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটি আপনারা আমার সঙ্গে তিনবার তিনবার পড়বেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, আপনারা আমার সঙ্গে পড়েন। এই দোয়াটি তিনবার পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। এরপর দ্বিতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। তৃতীয়বার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পড়ার পরে তিনবার পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি 10 বার 10 বার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন 10 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয়বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াগুলো পড়ার পরে, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ মনে রাখবেন, আপনি যখন এই আমলগুলো করে আল্লাহর কাছে দোয়া করবেন, আমার আল্লাহ আপনাকে খালি ফিরে দিবেন না। এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে,